তুমি তো খুব সুন্দর।
আচ্ছা সুমাইয়া আপু, জাতি জানতে চায় যে তুমি কয়টা বিবাহ করবা?
আর তিনটা করা যায়।
তোমার তো একটা বিয়ে হয়েছে বা একটা জামাই আছে,
বাড়ি থেকে পারমিশন নিয়ে করব।
তার মানে তোমার জামাই তোমাকে ঠিকমতো দিতে পারে না, জামাই থাকবে কিন্তু বাকি দিনটা সময় তুমি রুম ডেট করবে, তাই তো? আচ্ছা আপু, এজন্য কি তোমাকে জাতি খাটের রানী বলে?
অবশ্যই আমি খাটের রানী, কারণ
আচ্ছা, এই খাটে ব্যবসা করে তোমার মাসে কত টাকা ইনকাম হয়?
ইনকাম ওই লাখ।
আচ্ছা, তুমি যে ছোটো ছোটো জামা কাপড় পরে ফুটবল দেখিয়ে পাবলিক প্লেসে এসে ভিডিও করো, এতে কি তোমার কোনো লজ্জা করে না?
না, আমার লজ্জা করে না, কারণ আমি।
ও, এজন্য তো জনগণ তোমারে বলে মিস খাটের রানী। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটা ছিল বিনোদনমূলক, কেউ সিরিয়াসলি নেবেন না। আর ভিডিওটি কেমন লাগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে subscribe করবেন, পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।